আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যে অবস্থায় এই ভিডিওটা দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে একটি রিবিল গাড়ির ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে আপনারা ভিডিওতে বিশেষ করে দেখতে পারবেন HEX2, Intra, mega XL, DI, xenon সহ সকল টিপার। এছাড়া যারা ওপেন ট্রাক নিতে চাচ্ছেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন। তবে ভিডিওর শুরুতেই আমরা দেখেছি কিভাবে আমাদের এজ গাড়িগুলো তৈরি হয়। এখন দেখতেছেন কিভাবে DI গাড়িগুলো রেডি করা হয়। হ্যাঁ, এগুলো কাজ প্রায় কমপ্লিট, এগুলো ট্রায়ালে যাবে। এই গাড়িগুলো নিলে আপনারা ব্যবসা সফল হবেন। এই গাড়িগুলোতে কোনো ইউজ পার্টস ইউজ করা হয় না, এগুলো সব অরিজিনাল পার্টস দ্বারা, নূতন পার্টস দ্বারা তৈরি করা হয়। ব্যাটারি নূতন, চাকা নূতন, ডেকোরেশন নূতন, ওয়্যারিং নূতন, glass, looking glass, steering, decoration, রং, এগুলো সবই আপডেট থাকে। এগুলো কোনো লোকাল রং ইউজ করা হয় না, এগুলো সবই ডুকো রং, অনেক মানসম্মত এই রঙগুলো। তো কাজেই আপনারা দেখতেছেন সবই ভিডিওতে। আসলে একটা ভিডিওতে তো সব কথা বলা সম্ভব হয় না, গাড়ির দাম অনেকে জানতে চান। আসলে এগুলো আমাদের নির্ধারিত কোম্পানির দাম। আর এটা একটা DI গাড়ি। যারা DI গাড়ি নিতে চাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল DI গাড়ি আছে। আপনারা চাইলেই এখান থেকে DI নিতে পারেন, জেনুন নিতে পারেন। DI ওপেন ট্রাক আছে, DI কভার ভ্যান আছে, আপনারা যেটাই নিতে চান এটা অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে এই মুহূর্তে। তো কাজেই এটা একটি ব্যবসা সফল গাড়ি, আপনারা জানেন DI গাড়িটা অনেকটাই ব্যবসা সফল। এই গাড়িটা বিশেষ করে যারা অল্প বাজেটের ভিতর কিস্তি গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য DI গাড়িটা বেস্ট। এটা অনেক শক্তিশালী গাড়ি। এই গাড়িটা যথেষ্ট ব্যবসা সফল এবং পার্টসের দামও অনেক কম, সহজলভ্য সব কিছু। তো এর ডেকোরেশন নূতন থাকে, ব্যাটারি নূতন থাকে, চাকাগুলো নূতন থাকে এবং এভরিথিং আপনি দেখতেই পারতেছেন, একেবারে খোলামেলা পরিবেশ। এটা আর একটা DI গাড়ি। আমাদের স্টকে এখন যথেষ্ট অ্যাভেলেবেল DI গাড়ি আছে। এছাড়া যারা অ্যাজ it is গাড়ি নিতে যাচ্ছেন তারাও ফোন দিতে পারেন। অনেকে ফোন দিয়ে খুবই বিব্রত করেন। আমার অনুরোধ থাকবে আপনাদের যে আপনারা অহেতুক ফোন দিবেন না। যারা আসলে গাড়ি নিতে চান, প্রকৃত যারা গ্রাহক তারাই ফোন দেবেন, কারণ আপনার কারণে প্রকৃত যে গ্রাহক সে ক্ষতিগ্রস্ত হয়। আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিই এই জন্য যে আপনারা যাতে কোনো প্রকার মিডিয়া ছাড়া সরাসরি কোম্পানির কাছ থেকে গাড়িটা নিতে পারেন। মিডিয়া বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে, যার জন্য এই নাম্বার দেওয়া। দেখতেছেন একটা জেনুইন গাড়ির কভার ভ্যান, এছাড়া পাশে আছে আর একটা 16-18 টিপার, সাথে আছে আর একটা 70, এর সাথে আছে আর একটা এন্ট্রা V10, এর সাথে আছে আর একটা 16-18 টিপার। এগুলো সবই রিবিল গাড়ি। দেখতে মনে হবে যে একেবারে নূতন, বাট এগুলো রিবিল গাড়ি। এটা আরই প্লাস, আমাদের কোম্পানি এই গাড়িটার কাজ করেছে, দেখতে পারেন। দেখেন ব্যাটারি নূতন, বডিতে রং করা, চেসিস এভরিথিং is okay, চাকা। এই গাড়িগুলো নিলে আপনি সরাসরি নিয়ে ব্যবসায় নিয়োগ করতে পারবেন, নিয়ে আপনার কোনো কাজ করতে হবে না আশা করি। আপনারা অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আসলে যারা প্রকৃত গ্রাহক তারা ফোন দিলে আমাদের সুবিধা হয়। এরপর দেখতেই পারতেছেন, এরপর এটি একটি জেনুইন গাড়ি, পাশে আর একটা জেনুইন গাড়ি, সরি ওটা যোদ্ধা। তো সুতরাং আপনাদের যারা এই 207 মডেলের গাড়ি খুঁজতেছেন, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা নতুন গাড়ি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের নতুন গাড়ি আমরা বিক্রি করে থাকি আমার নিটল মোটরস টাটার। তো সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন আপনাদের সাথে আমার দীর্ঘদিনের চলা। তো নতুন করে কি বলবো, সবই তো আপনারা দেখতেই পারতেছেন। তারপরও যারা সরজমিনে দেখতে চান তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে ফোন দিবেন। এছাড়া সরাসরি আসতে চান আমাদের অফিস শোরুম গাজীপুর চৌরাস্তা, আলাউদ্দিন মোটরস। একেবারে কমপ্লিট নিউ কভার ভ্যান। এর একটা কভার ভ্যান 8-10 বছরে কোনো সমস্যা হয় না, অনায়াসে চলতে থাকে। তো সুতরাং আপনারা যারা স্বল্প পুঁজিতে এই গাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের কাছে বলবো তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আসলে আমাদের কোনো গাড়ি আমাদের রেডি হওয়ার পরে স্টকে অ্যাভেলেবেল থাকে না, তাই যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে নিজেদের প্রতি খেয়াল রাখবেন। যারা ড্রাইভার ভাই আছেন তারা সাবধানে গাড়ি চালাবেন। আপনিও ভালো থাকবেন, আপনার পরিবারকেও ভালো রাখবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের যেন সাথে সবসময় থাকতে পারি, আপনাদের দুঃখের সাথী হতে পারি। সবাই দোয়া করবেন যেন আমার কাছ থেকে কেউ আপনারা কোনোদিন কষ্ট না পান। আল্লাহ হাফেজ।